আচ্ছা, সাদেক এগ্রোর যে ছাগলটা, এটারে জাদুঘরে রাখলে কেমন হয়? মানে একটা ছাগল, চিন্তা করেন, মতিউরের মতো ভাইপারের খোঁজ পাওয়া গেছে ছাগলের জন্য। এখন সাদেক এগ্রো যে এই বর্ষিয়ান প্রতারক, সে যে চোরাই গরু আইনা এইভাবে নিষিদ্ধ গরু বাংলাদেশে 2016 সালে এই ব্রাহ্মাগুলো নিষিদ্ধ, সেগুলো আনছে কম দামে আইনা, সে কোনোটা 70 লাখ, 60 লাখ, 15 লাখ, 20 লাখ এবং লাস্টে 1 কোটি টাকা দিয়া একটা বিক্রি করছে। ক্রেতার খবর কিন্তু পাওয়া গেছে, দেশ টিভিতে প্রচার করছে। ওই যে উত্তর সিটি কর্পোরেশনের মেয়র জনাব আতিক সাহেবের ভাতিজা, ইসলাম গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক জাকের, তার ব্যাপারে হয়তো পরবর্তীতে জানা যাবে বৈধ না অবৈধ আয়, এটা পরবর্তী তদন্ত জানা যাবে, এখন মন্তব্য করা যাচ্ছে না। তবে ছাগলটারে জাতীয় জাদুঘরে রাখা উচিত। এই ছাগলের কারণে কিন্তু বাইরেছে এই বর্ষিয়ান প্রতারক এই সাদেক এগ্রোর ঘটনা। সে জায়গা জমি দখল কইরা সে এন ছাগল পালে, গরু পালে। এখন আজকে দেখছেন না উচ্ছেদ অভিযান চলতেছে। মানে কখন যে মহান আল্লাহ পাক কাকে কখন ধরে ফেলে এবং কোন ইস্যু প্রতারক লম্পট ভণ্ডদেরকে টিস্যু বানিয়ে ভেনিশ করে দেয়, এরা ওরা হয়তো জানেই না। এরা ভাবছে কি, মতিউর ভাবছে ধরেন সেনাবাহিনীর প্রধান মইনু আহমেদ 111-এ তার জন্য সুপারিশ করে, চ্যানেলটা কত বড়। আজকে ভাইরাল হয়েছে দেখছেন না, সমকালে প্রচার করছে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথে হজ করে, বাংলাদেশ ব্যাংকের গভর্নর তার বিশেষ সুপারিশ কইরা সোনালী ব্যাংকের পরিচালনা পর্ষদে নিয়ে বসাইছিল। তো তারা কি ভাবছে কোনোদিন যে ধরা খাবে? ধরা খাইলেও তারা ম্যানেজ করবে। কিন্তু দেখেন, একটা জিনিস আপনাকে স্বীকার করতে হবে, দুদকের চাইতে সোশ্যাল মিডিয়া শক্তিশালী। মানে সোশ্যাল মিডিয়ার চাপে সেক্ষেত্রে আপনারও অবদান আছে, আমারও অবদান আছে, যারা ভিডিও তৈরি না করে তাদের অবদান আছে, তারা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে, এই যে ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়ার চাপে লাস্টে দেখবেন সকল যারা যারা তৎপর হওয়া দরকার সবাই সচেতন হয়। আর এই মতিউর ভাইপারের ব্যাপারে দুদকে কয়েকবার আপনার অ্যাপ্লিকেশন গেছে, ক্লিন ইমেজে তার রিপোর্ট চলে আসে। তো দুদকের প্রতি মানুষের বিশ্বাস হারায় ফেলছে, বুঝেন না? আপনার ওই যে কারিগরি শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের বউ যখন জালিয়াতি করলো, রিপোর্ট বাইরিল, দুদকের দায়িত্ব দিল, দুদকের একজনের 70 লাখ টাকা ঘুষ খেলছে। এটা ডিবি গিয়ে ধরার পরে ডিবি প্রধান এই বক্তব্য কিন্তু প্রচারও করছিল যে সাংবাদিক আর দুদকের এক কর্মকর্তা 70 লাখ টাকা ঘুষ খায়া অফ করে দিছিল, পরে ডিবির আর খাওয়াইতে পারে নাই। পরে আমরা জানতে পারছি যে কারিগরি শিক্ষা বোর্ডের সার্টিফিকেটও বেছে, যে কোনটা যে কখনটা ধরি ফেলা। তবে বাংলার ইতিহাসে এই ছাগল, মানে এই 12 লাখ 16 লাখ টাকার ছাগলে কিন্তু বড় বড় ছাগলের দেখা মেলাইছে। এবং এই সাদেক এগ্রো ছাগল এ বলতেছে উঁচু বংশের গরু বেচছে, সম্পূর্ণ ভণ্ডামি। এবং যে ছাগলটা লইয়া সেই কারবার করছে, যশোরের একটা বাজারতে আনছে কিনা 1 লাখ টিয়া দা, হ্যাঁ এটা 12 লাখ টিয়া, 18 লাখ, 16 লাখ দাম চায় আনতাজি। মানে এই বর্ষিয়ান প্রতারকের এখন এর খামারও উচ্ছেদ, অবৈধ জায়গার মধ্যে দখল করে থুয়ে দিছে, চোরাই গরু আইনে বিক্রি করে, নিষিদ্ধ গরু বিক্রি করে, আর নিষিদ্ধ মানুষকে এগুলো কেনাকাটা করে। তো আমার এক জায়গায় আপত্তি আছে ভোক্তা অধিকারকে নিয়ে। ভোক্তা অধিকার ধরেন একটা পণ্য রেখে জিজ্ঞেস করে না, আমাদের জন্যই তো কাজ করে, যে পণ্যটা এত কিনা এত দাম, এরা কেন ছাগলের কাছে গেল না, ছাগলের মালিকরে জিগাইল না যে তুই কি ছাগল নাকি বেটা, যে তুই এত টাকা দাম চাস ছাগলের, তুই গরুর দাম 1 কোটি টাকা চাস, কোন আইনে চাস, কোন লজিকে চাস, কিসের বংশ বংশ হুন্দাস বেটা? হ্যাঁ তো উঁচু বংশের পাঠা, নাহলে উঁচু বংশের গরু কেমনে এই বাজার দর করে? হ্যাঁ মাংস সিন্ডিকেটের বড়, মানে মাংসের যে দাম বাড়াইছে গরুর দাম বাড়ানির, এই বড় বর্ষিয়ান প্রতারক সাদেক এগ্রোর ইমরান হইলো আসল বাটপার। এই বন্ডর খামার অয়ান উচ্ছেদ, এই বন্ড অনেক কিছু ম্যানেজ করে চলছে, উত্তর সিটি কর্পোরেশনকেও নানানভাবে ম্যানেজ করে চলছে, বহুবার সাংবাদিক রিপোর্ট করছে। এই ছাগল কাণ্ডের ভাইরাল হওয়ার আগে বহুবার রিপোর্ট হয়েছে, হয়তো নজরে আপনার পড়ে নাই, আমার পড়ে নাই, কিন্তু কাজ হয় না। এরা ভাবছে জায়গায় জায়গায় ম্যানেজ করে, কিন্তু সোশ্যাল মিডিয়ার চাপে এক ছাগলে সব বের করে ফেলছে। এই জন্য ছাগলটা জাতীয় জাদুঘরে রাখা উচিত। এই যে ছাগলটা, একটা ছাগলে কত কিছু বের করছে, খালি সুতা টানতাছে আর লম্বা হইতেছে আর বাইরিতেছে। আর মতিউর এমনি দেশতে দেশতে যাইতো, হে এই দেশ ইলেকশন করল আবার দেখলে নমিনেশন লইয়া, এ যে ধরনের চক্র বসাইছিল, এর সেনাবাহিনীর প্রধানরে ম্যানেজ করে ফেলে, বুঝেন আমনে কই যাইবেন আর? বাংলাদেশ ব্যাংকের গভর্নর লাগে সুপারিশ করে, এর ছাগলে দৌড়াইছে। হ্যাঁ আজকে দেখি একটু আগে যে এর যে মতিউর কন্যা ওই আপনার ইয়াতে থাকে, কানাডাতে থাকে, এক হইতেছে বাবা আমাদের সাথে চিট করেছে। তো তুই গাড়ি কিনছিলে কিবা 60 কোটি টাকা দিয়া, তোর বাড়ি 9 কোটি টাকা, তুই কি মেকআপ করে কামাইছিস নাকি? তো বাংলাদেশ কিন্তু গরিব না, গরিবকে করে রাখছে এই মতিউর ভাইপার, বেনজির ভাইপার, এরা বাংলাদেশকে গরিব করছে। আরো বহু আছে, কয়টা অফিসে যাইবেন, এরকম ভাইপারের অভাব নাই। তো বাংলাদেশ আজকে পত্রিকায় দেখলাম যে হলফনামা দরকার সরকারি চাকরিজীবীদের হ্যাঁ হলফনামা বেরিয়ে মানে মোটামুটি তাদের হিসাব কিতাব পাওয়া যাইব। যে সরকারি চাকরি, ছোট্ট একটা চাকরি করে 30,000 টাকা বেতন, রানিং অবস্থায় পাঁচতলা বাড়ি করে বলে, তোর বাবার টাকায় দে খরচ, মানুষের জিম্মি করিয়া ভূমি অফিস, রেজিস্ট্রি অফিস, কোন অফিসের নাম কইবেন? তো মনে রাখিস, এরকম ধরা পড়বি ছাগল, গরু, গাধা দিয়া যে কোনো সময় যে কোনো ইস্যু টিস্যু হয়ে যাবি মতিউরদের মতো। আল্লাহ হাফেজ। তবে ওই ছাগলটা জাদুঘরে রাখার ব্যবস্থা করা যায় কিনা?